এটা আজব এক জায়গা, যেদিকেই চোখ যায় শুধু ইঞ্জিনের ছড়াছড়ি। প্রাইভেট কার, বাস থেকে শুরু করে জাহাজ, এমনকি ট্রেন, যে কোনো যানবাহনের ইঞ্জিন এখানে পাওয়া না গেলে পাওয়া যাবে না দেশের আর অন্য কোথাও। এই জায়গার বদৌলতেই বিকল গাড়ি সচল হয়ে ফিরে আসছে সড়কে, সাশ্রয় হচ্ছে কোটি কোটি টাকা।
ক্যান্টার, টয়োটা, কোস্টার, জাপানি, Hino, Mazda, Tata, four cylinder এবং সিক্স সিলিন্ডার এখানে সব পাওয়া যায়। কোথায় না পেলেও অন্ততপক্ষে ধোলাইখালে অবশ্যই পাবেন।
পুরনো ইঞ্জিন চাই কিংবা যন্ত্রাংশ, সমাধানের নাম রাজধানীর ধোলাইখাল। ঢাকার যাত্রাবাড়ির পুরো এ এলাকা যেন ইঞ্জিনের এক কারখানা। এসব ইঞ্জিন চীন, জাপানের মতো দেশগুলো থেকে ইম্পোর্ট করা হয় বলে জানান ব্যবসায়ীরা।
এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা, যেমন চায়না আছে, ইন্ডিয়া আছে, জাপান থেকে এখন আসে। এগুলো ড্রেজারও ব্যবহার করা যায়।
ধোলাইখালের রিকন্ডিশন ইঞ্জিনও পাওয়া যায়। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দশ লাখ টাকা পর্যন্ত দামের ইঞ্জিন এখানে মেলে। তবে এখানকার বেশিরভাগ ইঞ্জিনই পুরাতন গাড়ির। এই ইঞ্জিনগুলো পুনরায় মেরামত করলে একদম নতুনের মতো তিন থেকে সাত বছর বা তারও বেশি সময় ধরে সার্ভিস দিতে সক্ষম।
রিকন্ডিশন ইঞ্জিনের দাম একটু বেশি, আবার অনেকে গাড়ি কাটা ইঞ্জিন বিক্রি করে, ওগুলোর প্রাইস কম, যেমন আপনার ষাট হাজার থেকে শুরু করে পাঁচ ছয় সাত লাখ টাকা দামের ইঞ্জিনও আছে।
তবে এখানে যে কোনো ধরনের ইঞ্জিন বা যন্ত্রাংশ কেনার সময় যাচাই বাছাই করে ও দরদাম করে নিতে হবে।
পুরাতন ইঞ্জিন আছে, রিকন্ডিশন ইঞ্জিন আছে, যারা পরিত্যক্ত বাদ গাড়ি ফালা দেয় ওইটার নিজের মাল আমরা কিনে আনি। রিকন্ডিশন যেটা ইন্ডিয়ান ইঞ্জিন এগুলি মনে করেন এক লাখ ষাট হাজার বেচে, চায়না যেটা ইসুজু এটি বেচে এক লাখ দশ।
ধোলাইখাল ঘিরে পার্শ্ববর্তী এলাকায় রয়েছে ছোট বড় অর্ধলক্ষাধিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বা হালকা প্রকৌশল শিল্প কলকারখানা। এখানে কাজ করার অধিকাংশ শ্রমিকেরই নেই কোনো শিক্ষাগত যোগ্যতা, কারিগরি কোনো শিক্ষাও নেই। দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা আর নিজস্ব মেধায় তারা নিখুঁতভাবে সব ধরনের মেশিনারি পার্টস তৈরি করছেন, সরবরাহ করছেন বিভিন্ন ধরনের ইঞ্জিন।
এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু বানানো যায়, যেমন কিছু কিছু পার্টস আছে যেটি জাপানি মাল কিন্তু আমরা বানাই বানাইছি, কিন্তু আমরা বইলা দিই এটা যে এটা বাংলাদেশে বানানো গ্যারান্টি সহকারে। যদি সরকারের থেকে আমাদের অনুদান দেয় আরও উন্নতি করতে পারবো, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট অন্য অন্য দেশে আমরা ইম্পোর্ট করতে পারবো ইনশাল্লাহ।
গাড়ির ভেতরে কোনো সমস্যা হলে তা ওয়ার্কশপে নিয়ে খুলে সমাধান করেন ধোলাইখালের কারিগররা। পুরনো গাড়িকে নতুন আদল দেওয়া, গাড়ির ভিতরের ও বাইরের সাজসজ্জা, অচল গাড়ি সচল করা, মেরামত সহ যে কোনো কাজে এখানকার কারিগররা খুবই দক্ষ।
ওয়ার্কশপ আছে আমাদের, ওয়ার্কশপে যে কাজ করা যায়। ওয়ার্কশপে চাইলে আপনি পুরা গাড়ি খোলায়া পরে ইঞ্জিন খোলা পার্ট টু পার্ট কমপ্লিট করা যাবে। কি কি সমস্যা আছে সমস্যার সমাধান করা যাবে।
শুধু গাড়ির ইঞ্জিন মেরামতি নয়, জাহাজ, পাওয়ার প্ল্যান্ট, জেনারেটর সহ ইঞ্জিন চালিত সব ধরনের যন্ত্রের সমস্যা সমাধান করতে পারেন ধোলাইখালের দক্ষ কর্মীরা।